আজকে দেশের এই ক্রান্তি লগ্নে এগুলো হলো আল্লাহ পাকের ফয়সালা। আপনার ফয়সালা? আপনি ফয়সালা পারবেন না, আল্লাহ পাক এরশাদ করতেছেন। এই জন্য আমি প্রত্যেকটা দলকে আমি বলেছি, আমি কোনো দল করি না, আমি কোনো আওয়ামী লীগ করি, আমি কোনো বিএনপি করি না, আমি আল্লাহর দল করি, রসুল কোরআনের দল করি। খুলে দেখেন সূরা বনী ইসরাঈলের মধ্যে, ওয়াইজা আরাদনা আন নুহলিকা কারিয়াতান ফাআমারনা মুতরাফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কাউলু ফাদাম্মারনাহা তাদবীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি যখন কোনো দল, কোনো জনগোষ্ঠীকে যখন আমি নিষ্পেষিত করতে চাই, পতন করাতে যখন চাই, তখন ওই দলের নেতৃত্বে যারা থাকে তাদেরকে বলি, ফামারনা মুতরাফিহা, ভালো ভালো কাজ করো, অন্যায় করো না, অবৈধ করো না, আর সুন্দর কাজ করো। এই কাজের বিপরীতে তারা সমস্ত অন্যান্য কাজগুলো তারা খুন খারাপি তারা শুরু করে দেয়। যখন দেয় ফাদাম্মারনাহা তাদবীরা, আল্লাহ পাক বলেন আমি তাদেরকে, ওই নেতাকে তাদের দলবল সহকারে সমূলে বিনাশ করে পতন করে দিই। এ কথা কি আমার না আল্লাহর?
আল্লাহ।
সূরা বনী ইসরাঈল বলে। যত পার্টি বাংলাদেশে আসে, কোরআন এবং হাদিস শরীফকে সামনে নিয়ে যে পার্টিগুলো নাই, তারা কোরআন পড়ে না, তারা মুসলমান, কোরআন তেলাওয়াত করে, কোরআন তারা মানে। এমন শাসক গোষ্ঠী হওয়া দরকার বাংলার জমিনের মুখে, যারা বক্তৃতার মঞ্চের টেবিলের মধ্যে কোরআনুল কারীমকে সামনে নেয়, বেচাকেনিতে কোরআনুল কারীমকে সামনে নেয় এবং শিক্ষা ব্যবস্থা কোরআনুল কারীমকে সামনে নেয়। কোরআনকে পিছিয়ে রেখে, হাদিসকে পিছিয়ে রেখে এই দেশের কোনো শান্তি প্রতিষ্ঠা হতে পারে না।
ঠিক।
যতবার আন্দোলনে যাহাই আপনারা করেন না কেন, সব আন্দোলনের শেষে এগুলো সব আল্লাহ পাকের হলো খেলা। আল্লাহ পাক বলেন, ওয়ালাউলা দাফুল্লাহি নাসা বা'দাহুম বিবাদিন লাফাসাদাতিল আরদু ওয়ালাকিন্নাল্লাহা যু ফাদলিন আলাল আলামিন। আল্লাহ পাক বলেন, আমি এক দল আরেক দলের উপর প্রাধান্য বিস্তার করে দেই, যদি তা না দিতাম এক দল আরেক দলের উপরে প্রভুত্ব বিস্তার করে ডিক্টেটরশিপ হয়ে যেত, সব ধ্বংস করে দিত। কাজে এই খেলা কার? জোরে কর। এক দল যাবে, আরেক দল আসবে, আরেক দল যাবে, আরেক দল আসবে। যে দল ছিল মনে করেছিল পৃথিবী সারাদিন সারা জীবন বোধহয় ক্ষমতা থাকবে, হয়েছে, আরেক দল আসছে। এই দল যদি ঠিক মতো যদি দায়িত্ব পালন না করে, কোরআন সুন্নাহর বিধানের হিসাবপত্র যদি না করে, ফাদাম্মারনাহা তাদবীর, আল্লাহ পাক বলেন এদেরকে সমূলে ধ্বংস করে দিই। কথা ঠিক কিনা বলেন?
ঠিক।
আবার দেখা যাবে যে আরেকটা আসবে, এইরকম পরিবর্তন হতেই থাকবে। সম্ভাবনা আছে বাংলাদেশের মানুষ সাংঘাতিক চোখ খোলা, সম্ভাবনা আছে অতীতে যারা এই দেশ শাসন করে গেছে কিছু পরিবর্তন পরিবর্তন হয়েছে, তাদের তাদের মধ্যে মধ্যে হয়েছে, কথা ঠিক কিনা?
ঠিক।
আর একটা পরিবর্তন এসে তৃতীয় চোখ বাঙালিদের অন্যদিকে যাইতে পারে। তারা সব দেখবে, এই খোলার পিঠা খাইছি, ওই খোলার পিঠা খাইছি, ওই খোলার পিঠা একটু খাইয়া দেখি, জোর করে ঠিক কিনা?
ঠিক, ঠিক। ঠিক।
তাদের চোখ যাইতে পারে এবার টুপিওয়ালাদেরকে ক্ষমতায় আনা হোক।
এবার কোরআনের হিসাবপত্র, হাদিস শরীফের হিসাবপত্র এবার প্রত্যেকটা গ্রামে গঞ্জের হিসাবপত্রের মধ্যে আনা হোক। যেই শাসক গোষ্ঠী বক্তৃতার মঞ্চের টেবিলের মধ্যে বলবে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিসসালাতি মিন ইয়াউমিল জুমাতি ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া তারুল বাই, যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই শাসক গোষ্ঠী সমাজের নেতৃত্ব যিনি দিবেন দেশের, উনি যখন বলবেন, এই বাংলাদেশের মানুষ শোনো, আজকে শুক্রবার, বেচাকিনি বন্ধ করো, জুমার নামাজের আজান হয়েছে, এই বাইতুল মোকাররমের দোকান স্টপ, সব বন্ধ করে দাও, বন্ধ করে দাও, নামাজে যাও। এই শাসক যখন ততক্ষণ পর্যন্ত না আসে, অতক্ষণ পর্যন্ত দল পরিবর্তন যতই করেন শান্তি হবে না।
ঠিক।
কথা ঠিক করে জোর কর।
ঠিক।
অতএব পাবলিকদের চোখ কিন্তু সামনে কিন্তু তৃতীয় পক্ষের দিকে যাইতে পারে। অতএব যারা আসছেন সামনে যারা আইবেন এই দলও যাইতে পারে। অতএব পুরো দলের পক্ষে মানিকগঞ্জ দরবার শরীফ বলে না। মানিকগঞ্জ দরবার শরীফ হলো মানবতার পক্ষে, মানিকগঞ্জ দরবার শরীফ হলো কোরআনের পক্ষে, মানিকগঞ্জ দরবার শরীফ হলো শরীয়তের পক্ষে। আমি ব্যক্তিগতভাবে কোনো দল করি না, দল করি না। সকল দলের মানুষের সাথে আমার সুসম্পর্ক আছে। আমার কাছে একটা দিনের দাওয়াত দেই, জিকির বাতায় দেই, বায়াত মুরিদ হয়, আত্মপর্যালোচনা করে জীবনের পরিবর্তন তার হয়ে থাকে।
আলহামদুলিল্লাহ।
আমি ব্যক্তিগত কোন দল করলে আমার দলের মানুষ আমি নিজে ইলেকশনে খাড়াইতাম, কথা ঠিক কিনা কন?
ঠিক।
আর এই বক্তৃতায় শিখছি 30-40 বছর ধইরা, বক্তৃতা যে বাঙালিকে নিয়ম যাইতে হবে কনে, এটা আপনার কাছ থেকে বেশি শিখুন না ইনশাআল্লাহ তাআলা। দুই একবার আমরা শিখা দুই চার বারে বাঙালি কি খায় বিষয় বৃত্তান্ত এটা আমরা জানি ইনশাআল্লাহ তাআলা, একদিকে দিয়ে যাইতে পারবো ইনশাআল্লাহ তাআলা। এমন যেভাবে আপনাদের ব্রেন ওয়াশ করে যেভাবে মানুষদের অন্যদিকে ডাইভার্ট করেন, তার বিপরীতে ব্রেন ওয়াশ করার বক্তব্য আছে, কিন্তু আমি কোনো পার্টি করি না। কথা ঠিক করে বলেন, কোনো পার্টির মধ্যে নেওয়ার চেষ্টা আমাকে করেন না।
ঠিক।
আমি কোনো পার্টি, আমি কোনো দল করি না। সকল দলের মানুষ বাংলা ঘরে আসে, বসে, কথাবার্তা বলি, আলাপ আলোচনা করি। মানিকগঞ্জের বুকে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আমি কথা বলি। আমি যাহা দরকার আমি সেটাই করি। আমার এক বক্তৃতার কাছে এক ডিসি সাহেব শুনে বলতেছেন যে বক্তৃতা তো ভালোই লাগলো, সুন্দর ভালো কথা বলতেছে। এই আমি যখন আবার ইসলামের কোরআনের কথা দিয়ে যখন শুরু করে দিছি, তখন বলতে, হ্যাঁ বন্ধ করো, উনি মনে হয় জামাত শিবির করে, চিন্তা ভাবনা গেল। আরেক বক্তৃতার কাছে শুনে বলতেছেন যে খুব সুন্দর বক্তব্য দিতেছে। হ্যাঁ, আবার যেই মাত্র আমি অন্য একটা ভালো কথা বলছি, তাই বন্ধ করো, মনে হলো খাস আওয়ামী লীগ। আসলে আমি আওয়ামী লীগ করি না, আমি করি না, আমি কিছুই করি না। আমি মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে বাংলার জমিনের বুকে 5 কোটি মানুষের টার্গেটটা মাথায় আনছি, ইনশাআল্লাহ তাআলা হয়েই যাবে।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, এমন কোন শাসক গোষ্ঠীর মধ্যে আমাদের উপরে যেন না আসে যারা কোন দেশের এজেন্ট হয়ে আমাদের দেশের নেতৃত্ব দিবে।
এটা কখনো বরদাস্ত হবে না। আমাদের দেশের নেতৃত্ব দিতে গেলে কোরআনের এজেন্ট হইতে হবে, হাদিসের এজেন্ট হইতে হবে, আল্লাহর এজেন্ট হইতে হবে, যেরকম সুবহানাল্লাহ, আল্লাহর এজেন্ট হইতে হবে, যেরকম সুবহানাল্লাহ।
ঠিক। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, অতএব শান্তি তখনই হতে পারে যখন একজন মুসলমান কোরআনুল কারীম খুলে যখন বলবে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, এটা হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা।
সুবহানাল্লাহ।
আজকে যদি মনে করেন বাংলাদেশের দুই বৃহৎ দল বিএনপি এবং আওয়ামী লীগ, আপনি যদি বিএনপিকে সম্মান শ্রদ্ধা করে যদি তার 20টা ফটো যদি ঘরের মধ্যে টানিয়ে রাখেন, তাহলে আপনার প্রেসিডেন্ট, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আপনার কবরের তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিব
না।
আপনি বঙ্গবন্ধুর 20টা মূর্তি ভাস্কর্য যদি টানিয়ে রাখেন, তাহলে সে আপনার অন্তত পক্ষে জান্নাতুল ফেরদৌস নেওয়ার ওসিলা হয়ে গেছে।
না।
যেরকম ঠিক কিনা?
না।
সবই হলো শিরক এবং বেদাতের মধ্যে। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, শোনেন, আমাকে বললেন, আমাকে নিয়ে কথা বলেন না, বঙ্গবন্ধুর বিরোধিতা করি, আমাকে বললেন না যে জিয়াউর রহমানের বিরোধিতা করি, তা না। আমি সবসময় তাদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি। কোরআনের সাথে যেখানে মিল হবে না সেখানে বিরুদ্ধে আমি কথা বলবো।
ঠিক।
বলেন। দেখেন, আমার এই বক্তব্য কিন্তু আমি গত এক মাস আগে আমি বলেছিলাম যে যারা বঙ্গবন্ধুর প্রতিকৃতি যারা করছেন, ভাস্কর্য যারা করছেন, আমি তাদেরকে অনুরোধ করি, বঙ্গবন্ধুর মাথার মধ্যে একটা ছাতি লাগাইয়া দিলেন না কেন? আমি নিজে দেখছি যে ওই বঙ্গবন্ধুর ভাস্কর্যের উপরে ওই শালিক বৈশা বৈশা পায়খানা করতেছে। এটা একটা কথা হলো? উনি একটা স্বাধীনতার স্থপতি, সম্মান শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, তার মাথার মধ্যে পাখি বসে পায়খানা করতেছে। আবার যে কবুতর বৈশা এই আরেক কবুতর লগে প্রেম করতেছে। চিন্তা করা বলে, এটা তো বরদাস্ত করা যায় না। কথা খেয়াল করছে, এটা তাকে সম্মান না, অসম্মান করা হয়। এটা কোনো হিসাবপত্র না। এই মূর্তি ভাস্কর্যের পক্ষে ইসলামের কোনো নীতি না। কোরআনুল কারীম খুলে দেখেন আপনি, স্পষ্টভাবে সেটা রয়েছে। অতএব এগুলো ঠিক না। শত শত কোটি টাকা কোন ফান্ডের থেকে নিয়েছিলেন তার হিসাব অবশ্যই জনগণ চাবে এগুলো। কথা ঠিক কিনা বলেন?
ঠিক।
বঙ্গবন্ধুর নামে একটা মসজিদ করে, একটা মাদ্রাসা করে, আর কোরআনুল কারীম খুলে দেন, তার বিদেহী আত্মা শান্তিপ্রাপ্ত হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা বসাইছিলেন এখন আবার কেরেন দিয়ে টাইনা ফালাইছে কিনা?
ঠিক।
এই সম্মান কই রইল? আজকে খোদ রাশিয়াতে আপনার লেনিনের যে মূর্তি 35 টন ওজন, খোদ তার নিজের দেশে গলার মধ্যে রশি দিয়া লেনিনের সেই পিতলের মূর্তি সব ফালাই দিছে, কাইটা কাইটা মাইনষে বেচা লাইছে। কথা ঠিক কিনা বলেন?
ঠিক।
যত রড ছিল বঙ্গবন্ধুর ওখানে যা মূর্তি বানাইছিলেন, জাঙ্গা টুকাইরা চুরি করে বেচা টানা খেয়ে আছে। কথা ঠিক কিনা বলেন?
ঠিক।
আমি তার বিরোধিতার কথা বলি না। আমি সে তার নেতৃত্বে বাংলার জমিনের বুকে যে কথা, যে বক্তৃতা 7ই মার্চের মধ্যে দিচ্ছেন, ওই বক্তৃতা আজও কেউ দিতে পারে না।
বক্তৃতা লিখে দেওয়া হয়েছিল 7ই মার্চের ভাষণের মধ্যে বঙ্গবন্ধুকে লিখে দিয়েছিল, যার যার কাগজে দিয়েছিল, উনি ব্যাগ কাগজ ছুঁয়ে দিয়েছে, ওনার নিজের ভাষায় বক্তব্য দিচ্ছে। আমি কেউ পক্ষে বিপক্ষের কথা আমি বলতে চাই না, আমি বলতে চাই 98% মুসলমানের দেশে কোরআন এবং হাদিস শরীফের আলো সকল জায়গায় মূর্তি বসাইতে বসাইতে মূর্তির দিকে মন চলে যাবে, শেষ পর্যন্ত মানুষ মূর্তি পূজাই করবে। এই মূর্তি পূজা করবে হিন্দু সম্প্রদায়ের লোকরা, মুসলমান করবে কোরআনের তাবেদারি।
ঠিক।
আজকে মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে ঢুকলে দেখা যায় ওখানে 6 মূর্তি বসে দিচ্ছে। আর ইউনিভার্সিটির ভিতর তো আগে ছিল, তারপরে নতুন নতুন বসানোর দরকার কি আছে? ওয়ামান ইউআযযিম শাইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহি ফামান হাজ্জাল বাইতা আও ইতামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। আজকে আপনার ইমানের পরিচয় দেওয়ার জন্য আপনি সাফা পাহাড়, মারওয়া পাহাড় জায়গায় জায়গায় আপনি অঙ্কন করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাফা পাহাড় দেখবে, মারওয়া পাহাড় দেখবে, হাজিদের কথা মনে হবে। আল্লাহ পাক বলেন, সাফা পাহাড়, মারওয়া পাহাড় আমার হলো নিদর্শন, যে আমার নিদর্শনকে সম্মান শ্রদ্ধা করে তার সম্মান বাড়িয়ে দিয়ে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই বিবি হাজারের কথা মনে হবে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা মনে হবে। জায়গায় জায়গায় মূর্তি বসাইতে বসাইতে মানুষ মূর্তি চেয়ে যেরকম ঠিক কিনা?
ঠিক।
এই মূর্তি লা ইয়ানফাউকা ওয়া লা ইয়াদুরুকা, আপনাকে কোনো ভালো কোনো কিছু করতে পারে না। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, কোনো দলের কথা বলি না, আমি কোনো দলের কথা বলি না। মহান মাবুদের পক্ষের যে ফয়সালা হয়েছে সেই ফয়সালার মধ্যে রাজি খুশি থেকে ভাঙচুর, অগ্নিসংযোগ, অন্য দলের প্রতি অন্যায় অত্যাচার আপনারা সকলে বন্ধ করবেন, এটা ঠিক না। আমাদের দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহকারে সকলের ধর্মকর্ম করার সুযোগ সুবিধা প্রদান করতে হবে, নিরাপত্তা বিধান তাদের করতে হবে। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে নিরাপত্তার কথা, সুন্দরের কথা, ভালো কথা বলে আর একটা সরকার নির্বাচিত হয়েছে, এই সরকার সুন্দর মতো ভালো মতো কাজ করবে। 98% মুসলমানের দেশে টুপিওয়ালাই বেশি, যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
টুপিওয়ালাই বেশি, জিকিরওয়ালাই বেশি, কোরআনুল কারীমের হিসাবপত্র বেশি। ঠিক মতো সেই সম্মান শ্রদ্ধা যদি কেয়ারটেকার সরকারের অধীনে একটা সুষ্ঠু নির্বাচন হবে, তারা সেই সম্মান, নির্বাচিত সরকার আবার যারা আছে, জানি না, আল্লাহ ভালো জানে, তারা যদি সেই সম্মান সেই শ্রদ্ধা বোধ যদি না চলে, আপনাদের কিন্তু পতন হতে পারে।
ঠিক।
আবার তৃতীয় মুখ কিন্তু বাংলাদেশে আসতেও কিন্তু পারে, আইতে কিন্তু সময় লাগে না। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আমার বক্তৃতার ক্যাসেটের মধ্যে আপনারা সকলে খুলে দেখবেন, আমি বলছিলাম, ক্ষমতাসীন দলকে বলছিলাম, আপনাদের অফিসের মধ্যে, প্রত্যেকটা অফিসের মধ্যে আপনার ফটো, বঙ্গবন্ধুর ফটো দিচ্ছেন, ভালো কথা, নিচ দিয়ে লেখা দেন, ওয়ালাউলা দাফুল্লাহি নাসা বা'দাহুম বিবা'দিন লাফাসাদাতিল আরদু ওয়ালাকিন্নাল্লাহা যু ফাদলিন আলাল আলামিন। কোরআনুল কারীমের এই আয়াতকে লিখে দেন, অর্থাৎ আমি এক দলকে আরেক দলের উপরে প্রাধান্য বিস্তার করব।
যদি তা না হয় তাহলে পরে দ্বন্দ্ব সংঘাত বেড়ে যাবে। কোরআনুল কারীমের এই আয়াতটা লিখে দেন, আর ডাইনে লিখে দেন, পায়ের তলার ধুলিকেও যদি কেউ পদাঘাত করে নিমিষে প্রতিশোধ নেয় তার গুটি শির পরে রবি ঠাকুরের এওটা লিখে দেন। সকালবেলা উঠে এটা দেখবেন তো, দেখলে পরে মনে করবেন যে আমি চিরদিন ক্ষমতা থাকবো না, এরপর আমি যদি অপরাধ করি জনগণ আমারও ধরবো। তাহলে আপনার ব্রেনের মধ্যে এটা আসবো। আমার বক্তৃতার ক্যাসেটের কথা শুনছেন কিনা?
জি আব্বা বলছিলেন।
আমি অহন বক্তৃতা দেই না, আরো বহু আগে থাকতে দিতেছি। আমি ভয় একমাত্র আল্লাহরই পাই, যেরকম ঠিক কিনা।
জি আব্বা, ঠিক।
অতএব অনেকে বলতেছে আনন্দ মিছিল, কিসের আনন্দ মিছিল? আনন্দ মিছিল কিসের আবার? আমি কোনো আনন্দ মিছিল করি না। শোনেন, চোখ থাকতে হবে। প্রত্যেকটা সরকারের আমলে এদেশের ভালো ভালো কিছু না কিছু হয়েছে, কিছু না কিছু হয়েছে, কিছু বা স্বজনপ্রীতি হয়েছে, কিছু বা খুনগুম হয়েছে, কিছু বা এদিক সেদিক হয়েছে, কেউ বা আয়না ঘর তৈরি করছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে। সব সরকার আবার কম বেশি কিছু না কিছু হয়েছে।
জি আব্বা,
এগুলো নিয়ে সমালোচনা আমি করবো না। আমার আনন্দ মিছিলের কিছু নাই। আমার আনন্দ মিছিল তখন হবে একটা নির্বাচিত সরকারের অধীনে এই দেশের যখন একটা সুন্দর একটা নিরপেক্ষ নির্বাচন হয়ে যখন যে দল ক্ষমতা যায় কোরআনের কথা হাদিস শরীফের কথা যখন বলবে, গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়বে সকল ব্যবস্থার মধ্যে, তখন মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ থেকে আনন্দ মিছিল হতে পারে।
ঠিক।
আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, সদ্য যে প্রধানমন্ত্রী চলে গেলেন তার আমলে বাংলাদেশের অনেক ভালো হয়েছে, জনগণ ঠিক কিনা?
ঠিক।
বিএনপির আমলে অনেক ভালো হয়েছে, আরেকজনের আমলে জাতীয় পার্টির আমলে অনেক ভালো হয়েছে। ভালোটুকুর কথা বলে বাকি যেটুক খারাপ আছে ওইটার থেকে জাতিকে বাঁচাইয়া সুন্দর একটা জাতি উপহার দেন। জোর জোর ঠিক কিনা?
সুবহানাল্লাহ।
মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমরা শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে সামনে আগায় যাইতেছি ইনশাআল্লাহ। এখন আমাদের দেশের ক্রান্তীয় লগ্নের মধ্যে দুইটা জিনিস সবচেয়ে হলো দরকার, একটা হলো সুষ্ঠু নির্বাচনের দরকার, আর সুষ্ঠু নির্বাচন হলে এদেশের অর্থনৈতিক মুক্তির একটা হিসাবপত্র হবে। অর্থনৈতিক মুক্তির হিসাবপত্র মিলাইতে গেলে এই দেশের যে সরকার নির্বাচিত হবে সেই সরকারের অবশ্যই দরকার Saudi Arab, Kuwait, Qatar, Abu Dhabi, Oman, Muscat, আরব বিশ্বের সাথে তার সুসম্পর্ক প্রতিষ্ঠা করে টাকা পয়সা আনার ব্যবস্থা করতে হবে।
ঠিক।
অর্থনৈতিক মুক্তির অর্থ হলো কি, জাইকা, নেদারল্যান্ড, রাশিয়া, আমেরিকা, অমুক তমুক হ্যান ত্যান এই দেশের সাথে যোগাযোগ করলে তারা অর্থনৈতিক মুক্তি দেবে না, নাউজুবিল্লাহ মিন জালিক।
না, নাউজুবিল্লাহ।
তারা উচ্চ হাতের সুদ দেওয়ার ব্যবস্থা তারা আমাদেরকে করবে। তারা টাকা দিবে, সুদ দিবে, সুদ দিয়া আমাদের দেশের মধ্যে ওই ভূত চাপবো, ভূত চাইবা এই দেশকে গ্রাস করবে। আন্তর্জাতিক একটা মিডিয়া রয়ে গেছে, সেই মিডিয়াটা এই দেশে যে গ্রাস করতে পারে, যারা ইসরায়েল গ্রাস করছে মধ্যপ্রাচ্য মিডিল ইস্টে মারামারি কাটাকাটি বাজায় দেওয়ার জন্য ইসরায়েলকে হাতিয়ার বানাইছে, অতএব বাংলাদেশ একটা হাতিয়ার বানানোর দরকার ছিল, সেই দেশ হয়ে গেছে। জোরকর ঠিক কিনা?
ঠিক।
এই দেশ কখনো অন্য দেশের করদলগত হতে দেওয়া যাবে না।
এই দেশের কোনো দেশের চাটামগিরি করা যাবে না। বাংলাদেশ যদি সম্পর্ক প্রতিষ্ঠা করতে হয় তাহলে আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালেহিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার নেককার বান্দাদের জন্য পৃথিবীর সমস্ত কিছুর ধন সম্পত্তি টাকা পয়সা জমি সব নেককার বান্দাদের জন্য করে দিছি। আর নেককার বান্দারা কোথায় আছে? Saudi Arab, Kuwait, Qatar, Medina Sharif, Mecca Sharif, Oman, Muscat, এগুলো হলো আরব দেশ। আরব দেশের সাথে যোগাযোগ প্রতিষ্ঠা করতে হবে। সেই যোগাযোগ প্রতিষ্ঠার জন্য অবশ্যই যে কোনো প্রকার সরকার ওলামাদের সাথে ওঠা বসা, আলেমদেরকে নিয়ে চলা, সেই ধরনের কথাবার্তা বলে বিদেশের সাথে যোগাযোগ করতে হবে। তাদের দেশের আপনার কুয়েতি, কাতার, দিনার, দেরহাম আমাদের দেশে বা আমাদের যদি যারা দেয় অর্থনৈতিক মুক্তি, আর এরপর রিজার্ভ ফান্ড 13-14 এসে গেছে, 50-60 এসে গেছে।
সুবহানাল্লাহ।
কথা কি বিশ্বাস হয়?
জি আব্বা।
আর এই ধরনের হিসাবপত্র আগামীতে যদি না মিলে তাহলে প্রত্যেকটা জনগণ, প্রত্যেকটা ছাত্র সহকারে প্রত্যেকটা মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে চোখ কিন্তু তৃতীয় দিকে চলে যেতে পারে। এরকম ঠিক কিনা?
ঠিক।
সেই ধরনের আশাবাদ ব্যক্ত করে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে মানবতার কথা, শরীয়তের কথা, তরিকতের কথা, হাকিকতের কথা এবং বায়েদের কথা, আত্মশুদ্ধির কথা বলে এদেশকে সুন্দর করার জন্য, সাবলীল করার জন্য, প্রত্যেকটা মানুষকে আমলদার বানানোর জন্য মাঠে ময়দানে নেমেছি। আগামী ডিসেম্বর মাসের 25, 26, 27 তারিখে এই দরবার শরীফ পূর্ব চত্বরে এই বিশ্ব ইজতেমার ডাক প্রদান করা হয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে নেন।
আমিন।
সকল দল নির্বিশেষে কাজ আমরা করি। আর অতীতে যারা নির্যাতিত হয়েছে এই 10, 15, 16 বছরে নির্যাতিত যারা হয়েছেন এবং বেনামে জেল হাজত যারা খেটেছেন তাদের গুনার মাফ হয়ে গেছে। আর সেই হিসাবে দেশের প্রচলিত আইন অনুসারে যেটা যা করবেন করবে, এই ব্যাপারে আমি সাধারণ মানুষ, আমার বক্তব্য দেওয়ার কোনো অবকাশ থাকে না। কথা লক্ষ্য করছেন? আমি সবাইকে সম্মান করি, শ্রদ্ধা করি।
জি আব্বা।
এই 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 ক্রান্তি লগ্নে একজন আরেকজনকে ক্ষমা করে দেন। সাধারণ জনগণ আপনাদের প্রতি শ্রদ্ধাশীল হবে, পোলাইট হবে, সুন্দর মতো একটা নির্বাচন হবে, নির্বাচিত সরকার হবে, সুন্দর ভালো হবে, এদেশ সুখী সমৃদ্ধিশীল হবে, এদেশ অন্য কোনো দেশের উপর নির্ভরশীল হবে না, আল্লাহর উপর নির্ভরশীল হবে ইনশাআল্লাহ তাআলা। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আর আপনারা মনে রাখেন, অর্থনৈতিক মুক্তির দরকার, অর্থনৈতিক মুক্তিযুদ্ধের দরকার, মুক্তিযুদ্ধের দরকার, আর এদেশের কোরআন হাদিস শরীফের মুক্তিযুদ্ধের দরকার। এই দেশ হলো আরব দেশ, ইসলামী দেশের সাথে সুসম্পর্ক করা সেই মুক্তিযুদ্ধের দরকার। সব কিছু মিলিয়া সুন্দর একটা সাবলীল নিয়ম নীতি নিয়ে সামনে বাংলাদেশ আগাবে। বাংলাদেশ চিরঞ্জীবী হোক, এ কথা সম্পূর্ণরূপে শিরক এবং বেদাত।
আজকে আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, তত্ত্বাবধায়ক সরকারের ওখানে যিনি কথা বললেন এবং উনি লাস্টের বক্তব্য কি বলছেন তা জানেন? বাংলাদেশ চিরঞ্জীবী হোক, নাউজুবিল্লাহি মিন জালিক। কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, চিরঞ্জীবী তো হইবই না, যে কয়সা তুই তো ধ্বংস বিগুণ একদিন। তো তুই মরবি, আমি মরব, পীর সাব মরবো, ডাক্তার মরবো, ইঞ্জিনিয়ার মরবো, চিরঞ্জীবী কেউ না। সূরা আল বাকারা খোলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। একমাত্র আল্লাহ পাক চিরস্থায়ী, আল্লাহ পাক হলো চিরঞ্জীবী। বাংলাদেশ দীর্ঘজীবী হোক, এটা ঠিক হইতে পারে। বাংলাদেশ তো চিরঞ্জীবী না। কথাবার্তার মধ্যে প্রথম থেকে শুদ্ধ ভাষায় কথা বলবেন। কথা লক্ষ্য করছেন? আউযুবিল্লাহ, বিসমিল্লাহ বলেন, বিসমিল্লাহ বলবেন, আউযুবিল্লাহ পড়বেন না, সব বক্তব্য সব নিরর্থক হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
আসেন, ইসলাম দিয়েছে শান্তি, প্রতিষ্ঠা, নিরাপত্তা। বাংলাদেশে হুজুর যারা আছে, হুজুরের দল যারা আছে, অন্য দলকে তারা শান্তি, তারাই শান্তি দিতে পারে, তারাই নিরাপত্তা দিতে পারে। মানে কোনো পীর সাব, কোনো পীর সাব, কোনো দরবারে, কোনো পীর সাব, কোনো শাইখুল হাদিস, কোনো মুফাসসির কোরআন হাতে অস্ত্র নেয় নাই। কথা লক্ষ্য করছেন?
ঠিক।
কেউ কিন্তু নেয় নাই। আমরা কিন্তু হাতে অস্ত্র নেই নাই, কোনো অস্ত্রই আমরা নেই নাই। কেন? গুলি করে মারে, হ্যান ত্যান করে, এগুলা কারা করছে? ইসলাম বিদ্বেষীরা এগুলা হলো করে। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, ইনশাআল্লাহ তাআলা কোনো অস্ত্র লাগবে না। ও ভাই, ভয় করবে না, জয় করিবে হেসে, গোলাগুলির বিনিময়ে নয়, গভীর ভালোবেসে। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে সারা মানিকগঞ্জের বুকে শান্তি প্রতিষ্ঠা হোক, দেশের বুকে শান্তি প্রতিষ্ঠা হোক, মারামারি, কাটাকাটি, হানাহানি, অস্ত্র সব কিছু বন্ধ করে দেয়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে হাত মিলাবেন, এই দেশ স্বাবলম্বী হবে। অপার সম্ভাবনাময় এই দেশ, এই দেশ স্বর্ণের খনি, এই দেশ পানিতে, এই দেশ মাছে, সকল কিছুতে এই দেশ আমরা সমৃদ্ধশালী। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মঞ্চের মধ্যে আপনারা শুনবেন, আমি বলছিলাম বাংলাদেশে কোনো কালো টাকা নাই, আমার বক্তৃতার কাছে শোনেন, কথা ঠিক কিনা?
জি আব্বা।
কালো টাকা নাই। কালো টাকা বলতে কি বোঝায়? এটা অবৈধ টাকা। আমার দেশে টাকা যতক্ষণ পর্যন্ত আমার দেশে থাকবে, কালো টাকা না, সব হোয়াইট টাকা। আমার দেশে থেকে যেই টাকা অন্যত্র চলে যায়, আপনারা নিয়ে গেছে, ওইটা হলো কালো টাকা। সেই টাকা ফেরানোর ব্যবস্থা করতে হবে। আমার দেশের টাকা যদি বাংলাদেশ ব্যাংকে অথবা আবার সোনালী ব্যাংকে যদি 50 কোটি টাকা থাকে, তাহলে পরে সরকার সুদ দিতেছে, কথা ঠিক কিনা? অথবা টাকা যদি আনি ব্যবসা করতেছে, মানুষ বাঁচতেছে, জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
কালো টাকা কোন জায়গা থেকে হলো? এই দেশের কোনো সম্পত্তি, কোনো টাকা, কোনো কালোবাজারি, যাহা কিছু আছে, যদি চেক দেন, আমরাই স্বাবলম্বী। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই দেশ চাই যে দেশের মানুষ মানুষকে দেখলে ভালোবাসা হবে, আর সমস্ত রক্তপাত বন্ধ হয়ে যায়। রক্তপাত বন্ধ হতে গেলে কোরআন এবং হাদিস শরীফের আলো সমাজে, গ্রামে গঞ্জে ছড়াইতে হবে। এ কথার অর্থ এই না অন্য ধর্মের প্রতি জুলুম করবেন, অত্যাচার করবেন, তাদেরকে বাধ্য করবেন, হ্যানত্যান করবেন, কখনোই না। ইসলামই একমাত্র নিরাপত্তা দিতে পারে। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে সেই নিরাপত্তার কথা, সেই ধর্মের কথা, সেই উদারতার কথা, সেই নীতির কথা আমরা ডাক দিয়েছি। বিশ্ব ইজতেমার মানবতার সারা বাংলাদেশে শৃঙ্খলা হোক, সুন্দর হোক জীবন ব্যবস্থা, আল্লাহ পাক যদি কবুল মঞ্জুর করে নেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। যদি কোনো মানুষ নিয়ত করেন, নিয়ত করেন, বায়াত মুরিদ কারণ সকাল বিকাল জিকির করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद नजरुल इসলাম সিদ্দিকী খলিফা আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব के आई मेरे मौला इस तौबा और इस बयात কবুল ফরমা। আল্লাহ কবুল করে নাও, আল্লাহ রহমত করে দাও, বরকত করে দাও, আল্লাহ দেশে শান্তি প্রতিষ্ঠা করে দাও, আল্লাহ আর যেন কোনো রক্তপাত না হয়, আল্লাহ সুন্দর করে দাও, আল্লাহ রহমত বরকত তুমি এনায়েত করে দাও, কোরআন সুন্নাহর বিধান আল্লাহ তুমি চালু করে দাও। ওফাবিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আমাদের পিতামাতা আত্মীয় যারা ইন্তেকাল করেছেন, আল্লাহ তাদের রুহের উপর কবরে ইয়ার হাদিয়া তুমি পৌঁছিয়ে দাও, জান্নাতবাসী তুমি করে দাও, মানিকগঞ্জবাসীদেরকে তুমি কবুল করে নাও, মুরব্বী কেরাম যারা আছেন আল্লাহ তুমি কবুল করে নাও, এই বিশ্ব ইজতেমা কবুল করে নাও। আল্লাহ আরো যারা ইসলামের কাজ যারা করতেছেন, আন্দোলন করতেছেন, আর সকলকে তুমি কবুল করে নাও, একজন আরেকজনের প্রতি সম্প্রীতি তুমি প্রতিষ্ঠা করে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। বাকি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।